আমি একজন ডিভোর্সি নারী। এই কথাটি আমি এখন প্রাউডলি বলতে পারলেও এখান থেকে 5 বছর আগে এটা বলা আমার পক্ষে সম্ভব ছিল না। আমি ডিভোর্সি হওয়ার কারণে আমার পরিবার, পরিবেশ, আত্মীয় স্বজন কেউই আমাকে স্বাভাবিকভাবে মেনে নিচ্ছিল না। বলবো না পরিবার আমাকে ফেলে দিয়েছিল, কিন্তু আমি বুঝতে পারতাম আমি পরিবারের একটা বোঝা। তাদের আচরণ দেখে আমি সেটা বুঝতে পারতাম। আমার বাবা মা সবসময় আমাকে নিয়ে দুশ্চিন্তা করত, আর আত্মীয় স্বজনের খোঁচা দেওয়া কটু কথা তো থাকতই। সবকিছু মিলিয়ে আমি বুঝতে পারতাম আমি এক উটখো ঝামেলা। কেটে যায় এভাবে একটা বছর। অবহেলা, অযত্নে, মূল্যহীন জীবন, এভাবে আর কতদিন? যখন সহ্যের সীমা আমার ছাড়িয়ে গেল, তখন আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম আমাকে যেভাবে হোক এখান থেকে বের হতে হবে, জীবনে কিছু করতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। পরিবার কি বলল, আত্মীয় স্বজন কি বলল, এসব কথা চিন্তা করলে আমি কখনোই সামনে আগাতে পারবো না। বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, নতুন এক চ্যালেঞ্জ, জীবন থেকে ঘুরে দাঁড়াবো আমি, নতুন এক আমিকে জন্ম দেব। কি ভেবেছেন বাড়ি থেকে বের হব, এটার নতুন রূপ দেওয়া আমার জন্য এতটা সহজ ছিল? মোটেও না। আমার জন্ম হয়েছে খুব নীতি নৈতিকতাপূর্ণ একটা পরিবারে, আমিও বেড়ে উঠেছি সেখানে। আমার জন্য এত কিছু সহজ ছিল না। জীবনটা অনেক চ্যালেঞ্জিং হয়ে যায় আমার। আমি কি করব, কোথায় থাকবো, কি খেয়ে বেঁচে থাকবো, আমি কিছুই জানি না। শুধু একটু থাকার জায়গা আর একটু খাওয়ার জন্য ছোট বেতনের একটা চাকরি খুঁজতাম, কিন্তু বিশ্বাস করেন কোথাও আমার চাকরি হয়নি। আমার পরিচিত একটা বড় ভাই ছিল, ওনাকে ফোন দিলাম একটা চাকরির জন্য। উনি আমাকে বললেন 2 দিন পর আমাকে ফোন দিতে। ঠিক 2 দিন পর সেই ভাইটা আমাকে ফোন দেয়। ফোন দিয়ে বলে উনি আমার জন্য একটা চাকরি দেখেছে। বিশ্বাস করেন সেই দিন যে আমি কি খুশি হয়েছিলাম বলে বোঝাতে পারবো না। কিন্তু সেই চাকরিটার জন্য সিকিউরিটি মানি হিসেবে 10,000 টাকা দিতে হবে। কি আর বলবো বলেন, এতটাই অবুঝ ছিলাম, এমন যে কখনো হয় না, এভাবে যে কখনো কোনো চাকরি হয় না বা হতে পারে না, এটাই কখনো জানতাম না। টাকা যায় যাক, কিন্তু চাকরিটা আমার লাগবেই। আমি চিন্তা করতে থাকি সারা রাত, কি করব, কোথা থেকে ম্যানেজ করব 10,000 টাকা। হঠাৎ করে আমার মনে পড়ে আমার কানের দুল আর আংটিটার কথা। আমি তখন আমার কানের দুল আর আংটিটা বিক্রি করে দিয়েছিলাম। আমি ওনাকে টাকা দিয়ে দিলাম। উনি আমাকে জানালেন সবকিছু ওকে হলে অফিস টাইম, অফিসের অ্যাড্রেস আমাকে দিয়ে দিবেন। 1 সপ্তাহ যায়, 2 সপ্তাহ যায়, 1 মাস যায়, এভাবে 3 মাস চলে যায়। আমি তাকে ফোন দিতাম। একটা সময় সে আমার ফোনটা রিসিভ করাও বন্ধ করে দেয়। আমি টোটালি আশাহত হয়ে যাই আর এটাই ভাবতে থাকি আমাকে হয়তো আবার বাসায় ফিরে যেতে হবে। এসব ভাবতে ভাবতেই আমি মেসের রুমে অনেক বেশি কান্না করতে থাকি। আমার কান্না শুনে পাশের রুম থেকে একটা বড় আপু চলে আসে। এসে আমাকে জিজ্ঞেস করে আমি কেন কান্না করছি। আমার জীবনের সব ঘটনা আমি তাকে খুলে বলি। বলার পর আপু বলে, ঠিক আছে, কান্না করতে হবে না, আমি দেখি তোমার জন্য ঠিক কি করতে পারি। ঠিক 3 দিনের ভিতর আপু আমাকে একটা চাকরির সন্ধান দেয়। আমি একটা চাকরি পেয়েছি এটা ভেবেই আমার মনে হচ্ছিল আমি নতুন একটা জীবনের সন্ধান পেয়েছি। এত ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না কাউকে। আমি চাকরিতে জয়েন করলাম, চাকরি করতে থাকলাম। প্রথম প্রথম আমার বুঝতে বেশ অসুবিধা হতো, কিন্তু আস্তে আস্তে আমি বুঝে যাওয়ার পর আমি চাকরিতে বেশ ভালো করতে থাকি। এই চাকরিটা করে আমি যেই স্যালারিটা পেতাম সেটা দিয়ে আমার খাওয়া দাওয়া, রুম ভাড়া সবকিছু হয়েও বাসায় কিছু টাকা পাঠাতে পারতাম। তারপরেও আমার কাছে কিছু টাকা থেকেই যেত। কিন্তু সুখ আমার কপালে বেশি দিন সইল না। 8 মাসের মাথায় চাকরিটা আমাকে ছেড়ে দিতে হলো। কেন ছেড়ে দিতে হলো জানেন? প্রথমত আমি তো ডিভোর্সি। আমাদের সমাজে কিছু মানুষ থাকে ডিভোর্সি মেয়েদের, তাদের কাছে কোনো মূল্য থাকে না। যারা ওপরের চেয়ারে বসে এটাই চিন্তা করে ডিভোর্সি মানেই যা বলবো তাই করবে। অফিসের কলিগ, সিনিয়রদের বাজে প্রস্তাব, অফিসের বসের ট্যুরে নিয়ে যাওয়ার প্ল্যান, সবকিছু মিলিয়ে জবটা আর করা হলো না। আপনারা যারা মেয়েদের জব করেন, আপনাদের কাছে কি মনে হয় একটা নারীর জব করা কি এতই সহজ? কর্মক্ষেত্রগুলো কি আসলে নারীদের জন্য নিরাপদ জায়গা? আমাদের সমাজে এমন কিছু মানুষ থাকে যাদেরকে বলা হয় সুবিধাবাদী মানুষ। আপনার কষ্টের সময় অসহায়তার সুযোগ নিয়ে তারা আপনাকে ব্যবহার করতে চাইবে। আর যারা সম্মানের ভয় পায় তারা কখনোই জব করতে পারবে না। 8 মাসের চাকরি করে আমার কাছে যে জমানো কিছু টাকা ছিল সেই টাকা দিয়ে নিজে নিজে এই ছোট্ট একটা ব্যবসা শুরু করলাম। আমার এই বিজনেস নিয়ে আমার মনে অনেক স্বপ্ন ছিল। কত পরিশ্রম করেছি আমি এই ব্যবসাটা দাঁড় করানোর জন্য, কতবার ভেঙে গিয়েছি, কতবার ভেঙে চুরে রাস্তায় পড়ে গেছি, আবার নিজেকে সাহস দিয়ে উঠে দাঁড়িয়েছি। ফাইনালি আমি সফলতার মুখ দেখেছি। হয়তো অনেক বড় কিছু করতে পারিনি, তবে নিজে চলতে পারি, পরিবারকে চালাতে পারি, নিজের ছোটখাটো স্বপ্ন পূরণ করতে পারি আলহামদুলিল্লাহ। শূন্য থেকে উঠে এসে এটাই বা কম কিসের। আমার আন্ডারে এখন 9 জন নারী কাজ করে। সেই নারীগুলাও আমার মতো অভাগী। কারো স্বামী মারা গেছে, কেউ ডিভোর্সি, কারো আবার বাবা নাই, কেউ আবার ছোট একটা সন্তান মানুষ করার আশায় চাকরি খুঁজে বেড়াচ্ছিল। আলহামদুলিল্লাহ এখন আমি খুব ভালো আছি। জীবনে যতই ঝড় আসুক না কেন কখনোই ভেঙে পড়বেন না। যদি সৎ সাহস থাকে তাহলে সামনের দিকে এগিয়ে যাবেন। আপনি যদি কঠোর পরিশ্রমী হন আর নিজের যদি ইচ্ছাশক্তি থাকে তাহলে জীবনটা সেভাবেই সাজানো সম্ভব যেভাবে আপনি চান। মানুষের জীবনে দুর্ঘটনা আসতেই পারে, তার মানে এটা না যে আপনার জীবন ওখানেই থেমে যাবে। ঘুরে দাঁড়ানোর জন্য কখনোই কারো সাহায্য পাবেন না বা হাতও খুঁজে পাবেন না। তাই নিজের কষ্টের সময় নিজের ভিতর শুধু নিজেকেই খুঁজুন। আপনি যদি একজন অসহায় নারী হয়ে থাকেন অথবা পুরুষ, আপনি যেটা জানেন সেটা নিয়েই রাস্তায় নেমে পড়ুন। দেখবেন সফলতা একদিন আপনার আসবেই। আর পিছনের লোকে কি ভাববে, আত্মীয় স্বজন কি বলবে, এই কথাটি কখনোই চিন্তা করবেন না, কখনোই না। এটা চিন্তা করলেই আপনি ভেঙে পড়বেন এবং পিছিয়ে পড়বেন। আপনি না খেয়ে থাকলে কেউ আপনাকে এসে এক মুঠো ভাত দিবে না। দুনিয়াতে এক মুঠো ভাতের মূল্য অনেক বেশি। মানুষ চাইলে সবকিছুই করতে পারে। আমি পেরেছি যখন, আপনিও পারবেন। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।